ভিতরে আমরা যত আলেম আছি, নাইনটি পার্সেন্ট আলেম, নাইনটি পার্সেন্ট যদি কোয়া হয় যে আশিকর হুজুরে বানায় হয়ে গেছে, তাইলে এটা ভুল হবো না, এটা কোনো ভুল হবো না। আমরা আপনাদের দোয়ার বরকতে আমরা আজকে আসামের ভিতরে যতটুকু কাম করতেছি, আসামের বাইরেও আমরা যতটুকু কাজ করতেছি, যেটা সম্পূর্ণ আশিকর হুজুরে অল্প হলেও অরিহনা, অল্প মানে বহুত অরিহনা, আশিকর হুজুরের অরিহনা আমাদের ভিতরে আছে। আর আশিকর হুজুর বোধহয় না থাকলে আমরা নিজেকে বড় কোয়া লাগে না, আমরা বোধহয় হয়তো মানুষের কয় যারা বড় মুফতি, আশিকর হুজুর যদি না হইতো তাহলে বোধহয় আমরা এত বড় বড় মুফতি আমরা হইতাম না, বা সারা আসামের ভিতরে চলতাম না। তো আমি আসলে লোকাল সভা করি না, সময়ও হয় না। আর আপনারা জানেন আমার কেস মামলা হাবি জাবি এটা ওটা খুব ব্যস্ত, আর আমি বাইরে যেহেতু বেশি থাকি, আর পলিটিক্যাল লাইনে আমি যদি অল্প না থাকি তাহলে আসামের সুন্নি জামাতটা টিকে রাখা খুবই জটিল। যেমন মানুষ আমার খারাপও কয় যে একজন মুফতি হয়ে পলিটিক্যাল লাইনে থাকো, যদি পলিটিক্যাল লাইনে আপনি না থাকেন তাহলে আমি জেলে সারা বছর থাকবো। আপনারা জানেন না আমার উপর চৌত্রিশটা কেস, চৌত্রিশ, আগে তেত্রিশটা আছে, এই অল্প দিন আগে পুলিশে নিজে ভাবিয়া করে একটা কেস চৌত্রিশটা। তো পঁয়ত্রিশ বছরের একটা মানুষের উপর যদি চৌত্রিশটা কেস খায় তাহলে চিন্তা করুন ওই মানুষটা কত শান্তি থাকে। তারপরেও যখন আশিকর হুজুরের মাহফিলের দাওয়াত পাই, আমি তো পাড়াপক্ষের সময় পাই না, তথাপি মিস বহুত কম করি। আর আমার লাইফ সবচেয়ে ছোট মাহফিল বলে এগুলো, তারপরেও আসে। আমি রশিদ ভাই তো আসি, রহিম ভাই তো যাই, মজিদ ভাই তো আসে, যেহেতু আশিকর হুজুরের কিবা না কিবা একটা আমাদের ভিতরে আছে। আর আমি তো কই মানুষের কই আশিকর হুজুর আলেম আছিল না, আমি তো কই যে আলেম জন্ম দেওয়ার একটা কারখানা আছে আশিকর হুজুর, একটা কারখানা আছিল আলেম জন্ম দেওয়ার। আমার মনে আছে নগরবাসী হেড হুজুর আমারে কইছে যে মুফতি মকিবুর এই গনি খলিফা আপনি আলেম আছিল না, কিন্তু আলমগীর আছিল। আলমগীর মানে আলেম জন্ম দেওয়া যন্ত্র আছে। আসলে উনি যিনি আজকে করে গেছে সারা আসামের ভিতরে, আমরা মুফতি হয়েও কেন আমরা কিছু করতে পারি না। তো আমি তো দূরস্থান, আমরা আরো কয় খানদান যাওয়ার পরেও এরকম হব না নাই কোহানি নাই। আল্লাহু আলম, আল্লাহ বেহতরে জানে, আল্লাহ বেশি জানে। আশিকর হুজুর যেটা করছে এটা যদি খালি আসাম না হয়ে ইউপি হইতো বা বোম্বাই হইতো বা অন্য কোনো জায়গা হইতো, সরকারের তরফ থেকে ওনাকে বহুত অ্যাওয়ার্ড দেওয়া হইতো, বহুত সম্মান জানানো হইতো। কিন্তু আমরা আছি আসামের এমন একটা রাজ্যের ভিতরে, যে রাজ্যের ভিতরে আমাদের কোনো অস্তিত্ব নাই। যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আমাকে ধাক্কা মারবার পারে, যে কোনো মুহূর্তে আমাকে বাংলাদেশে বানায় দিতে পারে, যে কোনো মুহূর্তে আমাকে জিহাদি বানায় দিতে পারে, যে কোনো মুহূর্তে আমাকে অন্যায় করতে পারে, কোনোই নাই, স্যাম্পল হয়ে করতে পারে। তবে আপনারা যে আশিকুর হুজুরের দামান আপনারা সবাই ধরে আছেন, এর জন্য আমি লাখ লাখ শুকরিয়া। আমি হয়তোবা আশিকুর দরবারে বা ভাইজানে করে আমি ব্যক্তিগত হিসাবে হয়তো বা যতটুকু করা লাগছিল আমি অতটুকু করতে পারি নাই, কিন্তু আমি এজ একজন মুফতি হিসাবে আমি আসলাম আসতাম না, শারীরিক খুব অসুবিধা। আমি এগারো তারিখে জেলের থেকে বাইরে হয়েছি, ছয় মাসের ভিতরে আমি দুইবার গেলাম জেলের ভিতরে। তথাপি আমি ভাইয়ের কথা শুনে আমি আইলাম। আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদের কাছে একটা আবদার, আমি আসার টাইমে আমাদের হেড হুজুর যিনি আমাদের পড়াইছে, যারা আমরা ছাত্র, আমাদের নাম আসলে নেওয়া লাগে না, আমাদের বুড়িগাঁও মাদ্রাসা হেড হুজুর বাবুল হুজুর, উনি আমি মঞ্জুর মাওলানা শাহাদত মাওলানা আমরা একটা আলোচনা করতে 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 আসছি সারা রাস্তা। এই ছেলে,
এই কি হচ্ছে তো করে এটাই আসা বাদ দিতে ওটাই ভগর ভগর জায়গা।
আমরা আসার টাইমে একটা আলোচনা করে আসছি। আপনারা একটা কথা বলবেন, আপনারা খারাপ পাইবেন? খারাপ পাইবেন? আর সবাই খারাপ পাইবেন? সদর রহমান ভাই গেছে গা? সদর রহমান ভাই, আমার একটা আবদার, আবদার মানে এটাই, আশিকুর হুজুর তো এখন নাই, আর আমার মনে কয় যে আমার মজিদ হুজুরের পিছন থেকে দেখলে আমার মনে হয় আশিকুর হুজুরের মতন দেখা যায়, পিছন থেকে দেখলে এবারে স্যাম টু স্যাম এবার লাগে।
জি ঠিক ঠিক।
কারণ আশিকুর হুজুরকে আমরা আগে রিক্সা দিয়ে রিক্সা দিয়ে নিয়ে বেড়াইছি, তো আমরা আমরা বহুত টানছি মনে হয় রিক্সা দিয়ে নিয়ে বেড়াইছি। তখন তো অত বুঝি নাই যে ইনি কেরা। যখন আমরা ইউপি গেলাম, মুফতি হলাম, তখন বুঝলাম যে মানুষটা মাদ্রাসার জন্য কি করছে। আশিকুর হুজুর আশিকুর হুজুর থাকা অবস্থায় উনি যদি ইচ্ছে করতো যে আমি সারাদিন প্লেন দিয়ে বেড়াইতাম, তাও ভক্তরা দিত, দিত না গো, দিত, কিন্তু উনি জীবনে গাড়ি করে নাই। সবাব গেছে দেখছি আসার টাইমে আয়ে ডাইরেক্ট মাদ্রাসা ঢুকছে, মাদ্রাসার ওই সামনে বারিন্দা আছিল, বারিন্দা মধ্যে শুতে পড়ছে। আবার কোন সময় গেছে ওই বারিন্দা থেকেই গেছে। মানে মাদ্রাসার প্রতি ওনার যেটা আসছিল এটা মানে কল্পনার বাইরে। তো আমি একটা মনে মনে আমরা হেড হুজুর, আমি মনির মৌলানা সাহেব আমরা একটা আলোচনা করতে করতে হঠাৎ সময় যেহেতু হয় না, ইতিমধ্যে আমি বুড়িগাঁও বুড়িগাঁও হুজুরের জন্য একটা কিবা একটা চুরুমুরু করছি আর কি, যতটুকু পারি। আমারও খুব খেত না, আমি একটা বোর্ডের সেন্ট্রাল বেচারি, আমার বোর্ডের আন্ডারে প্রায় দুইশো মাদ্রাসা, এগুলো মাদ্রাসা দেখা লাগে। আবার আপনারা তো জানেন না, আমার যেটা অফিস মনোদয়, আমার অফিসে এনি টাইম পনেরো ষোলো জন করে মৌলানা থাকে, তাও জিল্লা মৌলানা থাকে সব গরিব, প্রত্যেকেরই বাড়ি আমার চালানো লাগে। এই যে হরমুজ ভাই জানে, হরমুজ ভাই জানে, উপায় তো নাই, আল্লাহ আমাকেও তো দেয় নাই, যতটুকু দিছে এর ভিতরে চলাই, কিন্তু যতটুকু দেওয়া লাগে ততটুকু দিতে পারি না। তো আমরা আসার টাইমের আলোচনা করলাম যে মজিদ হুজুরের সময় পড়াই, আমরা তো দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ ওনাকে আরো দীর্ঘ হায়াত রাখুক, যাতে ওনার চেহারা দেখে আশিকুর হুজুরের কথা একটা মনে পড়ে, আমরা যদি করতে পারি। আমি মনে মনে ভাইবে আইছি একটা কথা যে হুজুর যেহেতু হুজুরের জন্য একটা গাড়ি কেনার জন্য একটা ব্যবস্থা করছি, আর এটা আপনাদের সাথে করে নিয়ে আমি নিজে দশ হাজার টাকা দেবো ইনশাল্লাহ, এটা না আমারটা কেসি দিয়ে যাবো ইনশাল্লাহ আজকে। আর আমি আপনাদের কাছে একটা আবদার, একটা বাইক কেনার জন্য একটা আবদার, সবে যদি আমরা হাজার টাকা পাঁচশো টাকা করে গাড়ি।